এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ঘরের আপনজন নিরাপদে থাকবে। আজকে আপনাদের প্যানাসোনিকের ব্লেন্ডার দেখাবো। এই প্যানাসোনিকের ব্লেন্ডারে কি কি ফিচার আছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মা বোনদের সেফটি। কি সেফটি দেওয়া আছে আসেন দেখেন। এইখানে যে ব্লেন্ডার তিনটা দেখতেছেন প্যানাসোনিকের সবচাইতে আপগ্রেড ভার্সন। এইখানে যেটা দেখতেছেন এটা আপনার গোল্ডেন কালারের, এটা কিন্তু পাঁচ বাটির থাকবে। এম এক্স এসি পাঁচশো ষাট মডেল নাম্বার। এটার বাটি থাকবে পাঁচটা, hundred percent copper motor, Japan quality, five years warranty. আর এইখানে যেটা দেখতেছেন এটা হলো এম এক্স এসি চারশো ষাট মডেল নাম্বারটা, hundred percent copper motor, child safety lock. এটা থাকবে আপনার চার বাটির, চারটা জগের, আর একটা ফ্রি থাকবে হলো এই ধরনের প্যানাসোনিক থেকে কন্টেনার। বক্সের লুকিংটা থাকবে আপনার এইরকম, এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে। এই যে ফ্রিটা এখানে ছবি দেওয়া আছে। আর এখন যেটা দেখতেছেন এটা হলো প্যানাসোনিকের দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের এটার model number M X A E চারশো পঁচাত্তর। প্যানাসোনিক বলছে এটাকে মনস্টার, মানে বাংলায় দানব। একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা জগ থাকবে। আর একবারে ছোট যেটা আছে এই যে এইটার জন্য ডাকনা থাকবে আপনার তিনটা। একটু যদি আপনি এই জায়গাটারে ফলো করেন দেখেন, এই যে উপরে যেটা আছে এটা দিয়ে এই যে চালের গুঁড়ি করার জন্য, এটা দিয়ে পেস্ট করার জন্য, এটা দিয়ে হলুদ মরিচ করার জন্য, এরকমের এই ছোটটার জন্য তিনটা ডাকনা থাকবে। এটা চার জগের। আর এর নিচে যেটা দেখতেছেন এটা হলো মডেলটা হলো আপনার তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর। এইটাও মনস্টার দুই হাজার ওয়াট, এটার জগ থাকবে আপনার তিনটা। এখানে ডিফারেন্স হবে কোন জগটার, এটা হবে এই যে ফাইবারের যে জগটা দেওয়া আছে আপনার জুস করার জন্য, এটা থাকবে না, বাকি সবগুলাই থাকবে এটার মধ্যে। আমরা এখানে পাইলাম দুই হাজার ওয়াটের মনস্টার দুইটা, একটা হলো চারশো পঁচাত্তর, একটা হলো তিনশো পঁচাত্তর। এইবার আপনি এটার যে টেকনোলজি প্রযুক্তি কিভাবে কিভাবে আপনারা সেভে থাকবেন, চাইল্ড সেফটি লক যেটা বলা হয়। সর্বপ্রথম দেখেন এইখানে আপনার এই যে একটা তীর চিহ্ন আছে বডির মধ্যে আর এই যে জগের মধ্যে, এই যে এইখানে এটা এটা এই দুইটা এরকম একত্রে হবে, একত্রে বসাবেন, এরকম বসাবেন, তারপর ঘুরাই দিবেন, এটা হলো লক। এখন দেখেন মোটর সহ ওইটা আসছে। এইভাবেও যদি আপনি যে এখন তো আমি নিচে লক করলাম, এখন দিলে আপনার চলবে না। বাজারের সচরাচর যে ব্লেন্ডার হয়, অনেক সময় বয়োজ্যেষ্ঠ লোক হইতে পারে কিংবা বাচ্চা হইতে পারে, হাত এইভাবে দেওয়ার পর আপনার এখান থেকে সুইচ চালু দিয়ে দিতে পারে, তাহলে নগদে হাতটা ব্লেডের মধ্যে লেগে যাবে। খেয়াল করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যেই পর্যন্ত এই ডাকনাটা এখানে না বসাবেন, না লক করবেন, এই পর্যন্ত এটা চালু হবে না। আরেকবার দেখেন, আমি এখানে চালু দিলাম, চলে না, কিন্তু আমি এখন এই ডাকনাকে এখানে লক করব, এই লক হইল, এখন চলবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যবহারের ক্ষেত্রে যে এই ধরনের ফিচারের ব্লেন্ডার যদি আপনি কিনেন, আপনার ঘরের আপনজন নিরাপদে থাকবে। আর এই ঢাকনাগুলো কিভাবে খুলবেন, এই যে এখানে প্রেস করবেন, যাতে দিবেন, এখান থেকে টান দিবেন, ছুটে আসবে। এইখানে যে রাবারগুলা দেখতাছেন একদম কিচেনে আপনার জড়ায় ধরে রাখবে, নড়াচড়া করবে না। আর এটা হলো আপনার ব্রেকার সিস্টেম। এই যে এই জিনিসটা যদি কখনো দেখেন আপনার ব্লেন্ডার মেশিন চলতেছে না, কাজ করতেছে না, তখন এখানে যাতা দিয়ে চালু দিবেন, চালু হয়ে যাবে। এইটা হবে ইন্ডিয়ান, জাপান কোয়ালিটির প্রোডাক্ট হবে আপনার ইন্ডিয়ান। এইখানে যে প্রোডাক্ট দেখতেছেন বাংলাদেশে কি সারা পৃথিবীতে এর চাইতে বেটার কোনো জিনিস নাই। এখন আপনি কোন কালার কোন ডিজাইন চাইতেছেন আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন। Child safety lock, five years warranty, hundred percent copper motor, brand হলো আপনার প্যানাসনিক। এখানে যা বলা আছে তাই, উনিশ বিশ কোনো সিস্টেমই নেই। পুরো পৃথিবীর মানুষ ব্যবহার করে এই জিনিসগুলা। গ্যারান্টি ওয়ারেন্টি এগুলা প্রোডাক্টেই লেখা আছে, আনলিমিটেড সারা জীবনের জন্য। ইতিহাসে নজির নাই কোনোদিনও প্যানাসনিকের ব্লেন্ডার আমাদের কাছে সার্ভিসে আইছে। এখন আমি এগুলার আপনাদের পাইকারি দাম বলবো, মডেল নাম্বার সহ দেখাবো, আপনি যাচাই করবেন তারপরে প্রোডাক্ট নেবেন। কারণ আমি যে আপনার মুখ দিয়ে বললাম পাইকারি দাম, এটা শুধু যাচাই করেন। এইখানে যেটা দেখতেছেন মডেল নাম্বার চারশো পঁচাত্তর দুই হাজার ওয়াট, এটার বর্তমান দাম, বাজার দাম, রানিং দাম হইল চোদ্দ হাজার পাঁচশো। আমি আপনাদের সাত দিনের অফারে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এখন যেটা দেখতেছেন মডেল নাম্বার পাঁচশো ষাট, বাটি থাকবে আপনার পাঁচটা, এটার বর্তমান দাম পনেরো হাজার পাঁচশো টাকা সাত দিনের অফারে। এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। এখন যেটা দেখতেছেন তিনশো পঁচাত্তর মডেল নাম্বার দুই হাজার ওয়াট মনস্টার, জগ থাকবে তিনটা। এটার বর্তমান দাম, বাজার দাম মানে এখন সবাই বিক্রি করতেছে আপনার বারো হাজার, বারো হাজার পাঁচশো। আমি আপনারে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এখন যেটা দেখতেছেন মডেল নাম্বার হলো চারশো ষাট, এটার জগ থাকবে আপনার চারটা, পাওয়ারফুল এক হাজার ওয়াট। এটার বর্তমান দাম কোথাও বারো হাজার পাঁচশো, কোথাও তেরো হাজার পাঁচশো। আমি আপনারে পাইকারি দাম যে বলছিলাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, দেখার পরে আপনি আমাদেরকে এক হাজার টাকা দিয়ে আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল খুলে চেক করে দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।